ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই যে দেখেন এখানে আমি কিছু পটাস সার নিয়ে আসছি। তো এই যে এই জমিটা দেখতেছেন, এই জমিটার একদিকে শুধু পটাস সার প্রয়োগ করবো, মূলত হচ্ছে এই দিকটাতে শুধু, এই যে এই সাইডের দিকটা। তো কেন একদিকে পটাস সার প্রয়োগ করব এবং পটাস সার কী উপকার করবে এই সাইডটাতে, এটার কাজ কি, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু বেশি সার নাই, অল্প একটু সার আছে। তার কারণ হচ্ছে জমিতে আমরা শুধু এই পুরো জমিটাতে দেবো না, শুধু একদিকে দেবো। তার কারণ হচ্ছে এই যে এই দিকে দেখেন এই যে গাছগুলো আছে, এই গাছগুলো ছায়ার কারণে, আর এখানে কিন্তু প্রচুর পাখি বসে, তো পাখিগুলো যে পায়খানা করে এখানে প্রচুর সার হয়। তো এই সারগুলোর কারণে এই দিকে গাছগুলো অনেকটা লম্বা হয়ে গেছে এবং গাছগুলো অনেকটা সবুজ হয়ে আছে। এতে করে সমস্যাটা হবে কি, দেখবেন যে এই গাছগুলো যখন ধান বের হবে তখন কিন্তু ধানের ছিটা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এখানে সারের পরিমাণটা অনেক বেশি এবং গাছের শিকড়টা কিন্তু অনেকটা দুর্বল হয়ে গেছে, কারণ গাছের ছায়া বেশি। তো সেই কারণে কিন্তু গাছটা যে কোনো সময় এই অল্প একটু বাতাসে এই ধান গাছগুলো উল্টে পড়ে যেতে পারে এই দিকের গাছগুলো। তো এই কারণে আমরা এই দিকে যে পটাস সার নিয়ে আসছি, শুধু এই দিকটাতে দেবো, যেদিকে ছায়ার অংশটা, মানে গাছের ছায়া যেদিকে আর কি, এই যে গাছের ছায়া যেদিকে, আমরা সেই দিকে শুধু এই পটাস সারটুকু ছিটিয়ে দেবো। এতে করে আমাদের কিন্তু লাভ আছে, সেটা হচ্ছে যে গাছের পটাস সার কিন্তু অনেক কাজ করে ধান খেতে। এই সময় যেহেতু ধান কিন্তু কিছুদিনের মধ্যে কাজ থোড়া চলে আসবে এবং ধান বের হওয়া শুরু হয়ে যাবে, তো এই কারণে আমরা যদি পটাশ দেই এই সময় ধান খেতে, পটাশ দিলে অনেক কিছু কিন্তু লাভ আছে। সেটা হচ্ছে আমাদের গাছের যে গাছের শিকড়ের সংখ্যা, গাছের শিকড়ের পরিমাণটা অনেক বৃদ্ধি পাবে, পাশাপাশি গাছের যে রোগবালাই বালাই ক্ষমতাটা এটা অনেকটা বৃদ্ধি পাবে। দেখবেন যে এত সহজে মানে গাছে কোনো রকম রোগবালাই আক্রমণ করতে পারবে না, কারণ পটাশ সারটা কিন্তু আপনার গাছের শিকড়ের জন্য প্রচুর উপকার করে। পাশাপাশি আপনার গাছের যে পাতাগুলো আছে দেখবেন যে একবারে ঝকঝকে থাকবে এবং নিট অ্যান্ড ক্লিন থাকবে, এত সহজে কোনো রকমের রোগবালাই আক্রমণ করতে পারবে না। তাছাড়া আপনার যে পরবর্তীতে ধান বের হবে এই গাছগুলো থেকে, এই যে ছায়াযুক্ত স্থান থেকে, এই গাছগুলো দেখবেন যে ধানগুলো একদম মানে চকচকে থাকবে, এত সহজে মানে চিটার পরিমাণটা বাড়বে না। এই পটাশ সার কিন্তু মারাত্মক কাজ করবে। তো এই জন্য আমরা কী করতেছি, এই যে এই ছায়াযুক্ত স্থানটা, মানে ছায়া যেদিকে বেশি পড়ে, গাছগুলো একটু লম্বা বেশি হয়েছে, এতে করে দেখবেন যে এই জায়গাটুকুতে আমরা শুধু পটাশ প্রয়োগ করে দিতেছি, এতে করে দেখবেন যে গাছগুলো একটু টান ধরবে, নিচের দিকে শিকড়টা বৃদ্ধি পাবে এবং গাছের যে পাতাগুলো আছে এগুলো একদম মানে ঝকঝকে থাকবে। এছাড়া এত সহজে দেখবেন যে মানে পশানি যেটাকে বলি আমরা কি ছত্রাক, এই ছত্রাক আর জমিতে এত সহজে আক্রমণ করতে পারবে না। তো এই কারণে আর কি আমরা এই যে গাছের ছায়াযুক্ত স্থানের দিকে এই যে পটাশ সারটা প্রয়োগ করে দিতেছি। তাছাড়া পটাশ সার যদি আমরা এ সময় প্রয়োগ না করি তাহলে কিন্তু ধানের অনেকটা ক্ষতি হয়ে যাবে। অনেক চাষি ভাই আর কি এই ভুলগুলো করে থাকে, আপনার কাজ থোরের আগে পটাশ সারটা একটু প্রয়োগ করে দেবেন। বিশেষ করে আপনাদের যেই জমিগুলোতে গাছগুলো একটু বেশি করে লম্বা হয়ে যায়, তো সেই জমিগুলোতে আপনারা মানে সেই জমিগুলোতে শেষ সময় আপনারা একটু পটাশ প্রয়োগ করে দিলে দেখবেন যে আপনার ধানের দানাগুলো অনেক ভালো হবে, রং ভালো হবে, ওয়েট ভালো হবে, গাছের রোগবালাই ক্ষমতাটা বৃদ্ধি পাবে। পাশাপাশি আপনার গাছের যে পাতাগুলো আছে এগুলো দেখবেন যে একদম ঝকঝকে থাকবে। এতে করে কিন্তু পরবর্তীতে আপনার ধানের ফলনটা অনেক ভালো হবে। তো আপনারা যদি কোনো জমিতে দেখেন যে আপনাদের জমি অনেক লম্বা হয়ে গেছে, ধান গাছ অনেক লম্বা হয়ে যাচ্ছে, ধানের শিকড়ের সংখ্যা অনেক কম, ধানের রোগবালাই ক্ষমতা অনেকটা কমে গেছে, তো আপনারা চাইলে এই পটাস সারটা পুরো করে দিতে পারেন। তাহলেই আপনারা দেখতে পাবেন যে আপনার ধান খেতে এত সহজে কোনো রোগবালাই আক্রমণ করতেছে না এবং পরবর্তীতে কিন্তু ধানের ফলনটা অনেক ভালো হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।